হ্যালো সবাইকে, যারা গাছ আর পাখি প্রেমিক তারা জানে যে দিনে কতটা সময় গাছ এবং পাখিদের দিতে হয়। আজ সকালে প্রথমে আমি পাখিদের খাঁচায় গেলাম। পাখিদের খাঁচায় গিয়ে দেখি খাঁচাটা অনেক ময়লা হয়েছে, বাট পরিষ্কার করার মতো এনার্জি আজকে আমার নেই। তবে পানিটা অনেক ময়লা হয়েছে, কারণ ওরা ইচ্ছে ইচ্ছে করে পানির ভিতরে ওদের খাবার ফালায়, তাই পানিটা আমি পাল্টে দিলাম। সকালে ওদের দিলাম টাটকা পানি, আর তার সাথে সাথে টাটকা বৃষ্টিতে ভেজা কলমি শাক। কয়েকদিন ধরে আবহাওয়াটা প্রত্যেক দিনের প্রায় বৃষ্টি যাচ্ছে, এই কারণে এখন আমার বৃষ্টি দেখতে দেখতে ভালো লাগছে না। তো এই যে পাখিদের খাবার দিয়ে দিলাম, ওরা খাচ্ছে, কিন্তু আমার মিঠু পাখি কিন্তু খাবার খাবে না। ও যখনই দেখবে ক্যামেরা অন করি তখন ওই ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে থাকবে, মানে ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে থাকবে, এমন পোজ দিবে, ও মানে ভাবছে যে ছবি তোলা হচ্ছে, আমি এরকম করে ওরকম করে সুন্দর লাগবে। তারপর চলে গেলাম আমি আমার সবুজের দুনিয়ায়। সবুজের দুনিয়া বলতে এইখানে আমি একটা সুন্দর গাছ কিনে এনেছিলাম, যেটাকে গোল্ডেন মানি প্লান্ট বলা হয়, কিন্তু ভাগ্যক্রমে গাছটা অনেকটাই মরে গিয়েছে, শুধু এই একটা ডাল বেঁচে আছে। মানি প্লান্ট গাছটা আমার খুবই পছন্দ, এই কারণে তিনটা ডাল কিনে এনেছিলাম, বাট এই ডালটা পচে যাচ্ছে। তো এটা পানির ভিতর রেখে দিলে হয়তো বাঁচতে পারে, নতুন করে শিকড় চালাতে পারে, এই কারণে এটা কিছুদিনের জন্য পানির ভিতরে রেখে দেবো। এরপর একটি নতুন টব হাতে নিলাম, কারণ এখন আমি এই মানি প্লান্টগুলো এই টবে লাগিয়ে দেবো। অনেক দিন হয়েছে পানিতে রেখেছিলাম, অনেক সুন্দর শিকড় বের হয়েছে। তবে পানিতে কিন্তু ততটাও গ্রোথ ভালো হয় না যতটা গ্রোথ ভালো হয় মাটিতে। এখানে কিছুটা নারকেলের খোসা নিয়ে নিয়েছি, এইগুলো আমি নিচে দিয়ে নেব যাতে ড্রেনিং সিস্টেমটা খুব সুন্দর করে হয়। এটা আমি খুব একটা বেশি করে দিয়ে দেবো যাতে করে পানিগুলো খুব সহজে বের হয়ে যায়, কারণ পানিগুলো জমে থাকলে কিন্তু গাছের গোড়া পচে ধরে গাছটা মারা যেতে পারে। আর গাছের মাটিটার ভিতরে কিন্তু বালু দিয়ে দিতে হবে, কারণ গাছের মাটিটা যত বালু বালু টাইপের হবে মানি প্লান্ট গাছগুলো কিন্তু তত ভালো হবে। মাটিটা আমি অফ ক্যামেরা আগে থেকেই তৈরি করে রেখেছি, তো ওই মাটিটা এখানে দিয়ে দিলাম। তো মাটিটা দেওয়ার পর কিন্তু আমি খুব সুন্দর করে গাছটা আস্তে আস্তে লাগিয়ে দেব। এই যে খুব সুন্দর করে সাইড করে গাছটা লাগিয়ে দেবো, কারণ এই গাছটা কিন্তু কিছুদিনের ভিতরে অনেক সুন্দর হয়ে যাবে। গাছটা পানিতে থাকার কারণে গাছটার কালার কিন্তু অনেক সুন্দর হয়েছে। ভবিষ্যতে বড় হয়ে সে তার টবটাকে ভরে ফেলবে একেবারে সবুজের সৌন্দর্যে। মানি প্লান্ট গাছগুলো আমার এই কারণে খুব ভালো লাগে, কারণ এই গাছগুলো প্রচুর পরিমাণে সবুজ হয়ে থাকে এবং এই গাছগুলো কিন্তু ঘরের ভিতরেই রাখা যায়। তো আমি প্রথম কয়েকদিন একটু বাহিরে রাখবো যাতে করে এটার গ্রোথ তাড়াতাড়ি ভালো হয়। গাছ, পাখি এবং পরিবেশকে ভালোবাসতে শিখলে কিন্তু আপনার মনটা সব সময় ফ্রেশ এবং সুন্দর থাকবে, কারণ যে পরিবেশকে ভালোবাসতে পারে সে সব কিছুকে ভালোবাসতে পারে। পরিবেশের মায়ায় পড়ে গেলে সব কিছুকেই সুন্দর লাগবে, অসুন্দর জিনিসকেও সুন্দরভাবে সাজিয়ে তোলা যাবে। এইখানে আমার পুদিনা পাতা গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তার সুন্দর।